নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজ তো নতুন আবার একটা সকাল, নতুন দিন শুরু হয়ে গেল আমার। যাই হোক, আজ সারাদিন কি করছি, কিভাবে দিন কাটাচ্ছি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। আমি তো বাড়ির কাজকর্ম, পুজো এসব নিয়েই আমার রোজ যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। আর মন্দিরে পুজো তো পুরোহিত মশাই এসে করে যান, পুরোহিত মশাই করে গেছেন। আর ওপরে আমি পুজো করলাম, এইমাত্রই পুজো সম্পন্ন হলো। এবারে কিছু খাবো, খেয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। তাহলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে কর্তামশাইকে বলেছি আজ একটু পুঁই শাক হবে কুমড়ো দিয়ে। এই যে পুঁই শাকটা কর্তামশাই কত সুন্দর করে কেটে দিয়েছে দেখুন। এই যে পুঁই শাক কুমড়ো কেটে রেখেছে, পাতাগুলো আলাদা করে রাখতে বলেছি, নিচেই রেখে দিয়েছে। এখন ঝিঙা কাটতে বসেছে, আমাকে বলছে আমাকে দেখাবে না। যাই হোক, আপাতত দেখাচ্ছি না। এবারে চলুন রান্নাঘরে যাব, প্রসাদ খাবো, খেয়ে একটু চা খাবো। এই যে ঠাকুরের প্রসাদ, আজকে একটু চিড়ে প্রসাদ দিয়েছিলাম ঠাকুরকে। প্রত্যেক দিন পারি না, যেদিন যেদিন মনে চায় যে তাড়াতাড়ি হয়ে যায় ওই দিন দিই, আর যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন আর নিবেদন করতে পারি না, একটু ফল মিষ্টি দিয়েই নিবেদন করি। আজ একটু চিড়ে ভোগ দিয়েছিলাম, আমার গিরিধারী আছে। এই যে যারা আমার ভিডিও দেখে থাকেন জানবেন হয়তো অনেকেই যে আমার গিরিধারী স্বয়ং শ্রীকৃষ্ণ আছে ও আমার ওপরে, আর মন্দিরে তো শিব মন্দির আমার, আর লক্ষ্মীনারায়ণ আছে। আপনারাও ভগবান দর্শন করুন, ভগবান আপনাদের সকলকে খুব ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনাই করি ভগবানের কাছে। প্রসাদ খেয়ে টিফিন খেয়ে চলে এলাম রান্নাঘরে। এই যে কর্তামশাই তো কুটে রেখেছে, এখন এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করব। আর কি কি রান্না হচ্ছে আজকে বেশি কিছু হবে না, দুটোই হবে, দুটো পদ রান্না করবো আর কি, আর ভাত। এই দুজনের থেকে যায়। আসলে দুজন থাকলে মানে বেশি লোকের রান্নাটা একটু অন্যরকম, আর একজন দুজনের রান্নাটা একটু অন্যরকম, তাই না? তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করি। অনেক বেলা হয়েছে, আর আজকে বাইরের পরিবেশটা খুব সুন্দর। জানলাটা দিয়ে দেখা যায়, আর আমার রান্নাঘরে দুটো জানলা, তো ওই জানলাটা দিয়ে সামনে একটা ডোবা মতো আছে, আর এত সুন্দর আজকের পরিবেশটা, খুব ভালো লাগছে। না রোদ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। এবার রান্না শুরু করব। প্রাকৃতিক পরিবেশ দেখতেও হবে, রান্নাও করতে হবে, খেতেও হবে, সবকিছুই করতে হবে, তাই না? মাছ বের করে নিয়ে এলাম ফ্রিজ থেকে। চিংড়ি মাছ তো করবোই ঝিঙে দিয়ে, আর ওদিকে পুঁই শাকের ভেতরেও একটু দেবো, আর একটু ভেটকি মাছ বার করে এনেছি, দেখি করি কি না করি।
এবার আগে চালটা ভিজিয়ে দেবো। চালটা ভিজতে ভিজতে আমার দুদিকে দুটো তরকারি হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়েছি, সব গুছিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। এবারে তরকারি দুটো করে নেব, দুদিকে দুটো দিয়ে দেবো। এখন ঝিঙেটা করবো আগে, তারপরে পুঁই শাকটা করবো। ঝিঙেটা পেঁয়াজ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে পাতুরি মতো করবো আর কি। এই যে চিংড়ি মাছটা লবণ হলুদ মেখে আগে চিংড়ি মাছটা একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। ঝিঙের তরকারিতে কিন্তু বেশি তেল লাগে না, একটু বেশি তেল দিলেই তেল ভেসে থাকে ঝিঙের তরকারিতে। কড়াই গরম হয়ে গেছে, তেল একবারে তো সোমবার দিয়ে বসিয়ে দেবো। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এবার কালো জিরেটা দিয়ে দেবো। কালো জিরে দিয়ে পেঁয়াজ দেবো। কালো জিরা বেশি তেল তেলের উপরে দিয়ে ভাজতে নেই। লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবারে মাছটা ছেড়ে দেবো। মাছটা একটু ভেজে নেব, একটু ফাঁকা করে নেব। মাঝখানে একটু কড়াই মাঝখানে একটু ফাঁকা করে লঙ্কা পেঁয়াজ মাছটা দিয়ে দিলাম। এই যে মাঝখানটা ফাঁকা করে মাছটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি দিয়ে দেব ঝিঙেটা। এভাবেই ভাজা হবে মাছটা। তেল আছে যা যা ওতেই মাছটা ভালো একটু ভাজা হয়ে গেলে ঝিঙেটা এই যে কেটে রেখেছি ঝিঙেটা ছেড়ে দেবো, দিয়ে লবণ হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছটা আর পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম ঝিঙেগুলো। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটু ওই জিরের গুঁড়ো আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ওইটুকু একটু দিয়ে দিলাম। গরম জলে ভিজিয়ে ভিজিয়ে রাখলে জিরের গুঁড়োটা মেশে ভালো। আর জল দেবো না, কোনোই জল দেবো না। এবার আমি ঢেকে রাখবো। আর ঝিঙের তরকারিতে কিন্তু বেশি হলুদ দিতে নেই, ভালো লাগে না তাহলে কিন্তু খেতে। এবার আমি আঁচটা একদম কমিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। ব্যাস, এবারও আস্তে আস্তে ওই জলেই ঝিঙেটা হয়ে যাবে।
ঝিঙা পাতুরিটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। একটু মনে হচ্ছে পেঁয়াজটা ধরা ধরা হয়ে গেছিলো বলে একটু কালো কালো ভাব লাগছে আমার কাছে, আমি জানি না, কিন্তু অথচ পোড়া নয়। যাই হোক হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে নিয়েছি, ঠিক এইরকম হয়েছে দেখতে। যাই হোক একটু দুই একটা পেঁয়াজ হয়তো একটু ধরে গেছিলো আর কি, খেতে কেমন তেতো হবে কি না জানি না। আবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু পুড়েছে, যে রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে। তো চলুন এবারে পুঁই শাকটা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আগে মাছের মাথাটা ভেজে নেব। গরম হয়ে গেছে কড়াইটা, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। একটু ঢেকে দেবো, প্রচন্ড ফাটে, একটু ঢেকে দেবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা তেলের ভেতরে আর একটু তেল দিয়ে দেবো, অনেকটাই তেল লাগবে, পুঁই শাকে একটু বেশি তেল লাগে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এরকম নিরামিষ তরকারিতে পাঁচ ফোড়ন ফোড়নই ভালো লাগে। একটু লবণ দিয়ে দিলাম, নাহলে ছেটাবে, প্রচুর ছেটায়। এবারে আমি এই সবজিটা দিয়ে দেবো। এটার ভেতরে আছে আলু, কুমড়ো আর পেঁপে। বেগুন পাইনি, বেগুনে আগুন, একশো টাকা কিলো, আর পাওয়াও যাচ্ছে না। একশো টাকা কিলো বেগুন, তারপরে পোকা হচ্ছে, এটা সেটা ভালো লাগে? কষ্ট হয় কিন্তু প্রচুর ফেলতে, তাই না, একশো টাকা দামের। আর এই যে আমি পুঁইয়ের ডাঁটাগুলোকে না লবণ, হলুদ আর চিনি মাখিয়ে রেখেছি, এতে পুঁই শাকের ডাঁটাগুলো খেতে কিন্তু খুব টেস্টফুল হয়। আর লঙ্কাটা চিড়ে রেখেছি, এটাও এখন দিয়ে দেবো। সবজির সঙ্গে একসঙ্গে ভাজা ভাজা হবে। এটা চিনি জল, এটা এটা ফেলবো না, এটা পরে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, পরিমাণ বুঝে লবণ আর হলুদ।
এই যে ভালো করে এখন মিশিয়ে দিয়েছি লবণ হলুদ সব কিছু দিয়ে। এটা একটু নরম হলে, মানে ভালো করে একটু ভাজা ভাজা হলে একটু আদা জিরে বাটা দিয়ে কষিয়ে নেব। তারপরে মাছের মাথা দিয়ে পুঁই পাতা দিয়ে ঢেকে দেবো, জল দেবই না, এই জলেই ভালো এটা সেদ্ধ হবে। কারণ একটু জল রয়েছে, এই যে এই জলটা একটু দিয়ে দেবো। এটা চিনি লবণ হলুদ জল তো, এইটুকুই দেবো। তা ভাজা ভাজা হোক, আমি মশলাটা করে নিই। পুঁই শাকটা কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাঝখানে একটু ফাঁকা করে নিলাম, নিয়ে এবারে আমি দিয়ে দেবো এই যে জিরে আর আদা বাটাটা একসঙ্গে কষিয়ে নেবো এটার সঙ্গে। এরকমভাবে মিডিলে ফাঁকা করে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হলে একসঙ্গে মিশিয়ে দেবো সবজির সঙ্গে। ভালো করে কিন্তু কষে গেছে, একদম মশলার সঙ্গে সবজির সঙ্গে পুরো মিশে গেছে। আর পেঁপেও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েছে, পেঁপেটা নিয়েই ভয় লাগে, কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি পুঁই পাতাগুলো। এই পাতা দিয়েই অনেক জল বেরিয়ে যাবে, পুঁই শাকে আমি আর জল দেবো না। বাটিতে যে জলটুকু ছিল ওই জলটুকুই দিয়ে দিলাম, ব্যাস। এবার ভালো করে মিশিয়ে ঢেকে দেবো। পুঁই শাকটা ওই ওভেনে দিয়ে দিলাম। আর এই যে চার পিস মাছ করব, এটা হলো ভেটকি মাছ। তো এই ভেটকি মাছটা একটু সর্ষে বাটা দিয়ে করবো, তো এই জন্য এইদিকে এই কড়াইটা দিয়ে দিয়েছি। আর এই ভেটকি মাছটা এখন লবণ হলুদ মাখিয়ে সর্ষে বাটা দিয়ে করলেই আজকের মতো রান্নাবান্না হয়ে যায়। ওই কড়াইটা না খুব পাতলা হয়ে গেছে, এই জন্য যা দিচ্ছি পুড়ে যাচ্ছে। এই নতুন কড়াই আবার দুটো ওই জন্য কিনেছি। আর পুরোনো জিনিস ফেলতে কিন্তু খুব কষ্ট হয়, এটা কিন্তু সত্যি কথা। কড়াইটা আমার এত মায়া লাগে, পুড়ে যাচ্ছে সব, তবু ফেলতে খুব কষ্ট হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেবো মাছটায়। ভেটকি মাছ তো একটু লবণ দিয়ে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। একটা কেমন একটা গন্ধ বেরোয় না ভেটকি মাছে, আমি পাই, কে কি পাই জানি না। ইচ্ছে ছিল না করার। এবার কর্তামশাই একদম মাছ ছাড়া এমনিতেই আমার তিন চার দিন নিরামিষ চলে যায়, তারপরে যেই দুই তিন দিন মাছ খাই না, মাছ না হলেই মানে একটু অন্যরকম ওনার আর কি। কড়াইটা গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দেবো।
মাছটা ভাজা হতে হতে সর্ষেটা মিক্সিতে পেস্ট করে নেব। এই যে সর্ষেটা নিয়ে নিয়েছি, একটু রসুন দেবো, বুঝতে পারছি না গন্ধ আসবে কিনা, ওই জন্য আর কি। আর একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। একটা রান্না করতে গেলে কত রকম ভাবে কত কিছু করতে হয়। এই যে সর্ষেটার এই যে কালোটা খাবো না দেখে পুরো ছাঁকনিতে ছেঁকে পুরো কালোটা বের করে ফেলেছি। আর এই যে কাঁচটা, কত রকম করতে হয় একটু রান্না করতে গেলে, ওটা খুব পেটে ব্যথা হয়। আর আমি ওই কেনা পেস্ট না একদম পছন্দ করি না, সে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো বাড়িতে সব করে রাখি, ধুয়ে ধুয়ে সব জিরে ধনে সব শুকনো গুঁড়ো করে রেখে দিই। রান্নার আগে একটু ভিজিয়ে দিই গরম জলে, খুব সুন্দর হয়। ভাজা হয়ে গেছে, এই এখানেই ফোড়ন দিয়ে দেবো। সর্ষে তো বেশি ভাজতে নেই, একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম। এবার সর্ষের কাজটা ছেড়ে দেবো। গোটা জিরে দিলাম আর শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। আর এই জলটার ভেতরে একটু হলুদ দিয়ে দেবো। এই যে সর্ষে বাটার ভেতরে হলুদ দিয়ে দিলাম, এবারে মাছে ছেড়ে দেবো। ভাজতে নেই সর্ষে, অনেকে আছে সর্ষে বাটা দিয়েই নামিয়ে দেয়, আমি একটু ফুটিয়ে নিই, অল্প একটু জল দেবো। পুঁই শাকটা কিন্তু হয়ে গেছে, একদম শুকনো শুকনো। এই যে চিনি দেবো না, কারণ চিনি দেওয়া ছিল ডাটাতে, ডাটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে পুঁই শাক নামিয়ে নেব। কড়াইটা পাতলা বলে এত পুড়ে যাচ্ছে, তবুও ফেলতে মায়া লাগছে, কি অবস্থা। একদম রেডি পুঁই শাক। আর এই যে মাছের ঝোলটা, ভেটকি মাছের সর্ষে বাটা ঝোল। অনেকে একটু ওপর দিয়ে কাঁচা তেল দেয়, আমরা দেই না, কারণ আমরা তেলটা অনেকটাই অ্যাভয়েড করি আর কি। যাই হোক, হয়ে গেল আজকের মতো রান্নাবান্না। এই যে পুঁই শাকটা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এগুলো খেতে খুব ভালো লাগে। এই যে মাছটাও কিন্তু আমার হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আমি ওইদিকে একটু গেছি, দেখি পুরো শুকিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। নামিয়ে নিয়েছি, একটা মাছ ভেঙে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। রান্না বান্না সব হলো, এবার খাওয়ার পালা। চলুন এবারে খেতে দেবো। খেতে বসে গেছে কর্তামশাই টেবিলে, এবার খেতে দেবো, খাবার বাড়বো। দেখা হচ্ছে টেবিলে।
তো খাবার দাবার নিয়ে বসে পড়েছি টেবিলে, কর্তামশাই ওই যে বসে পড়েছে অলরেডি খেতে। তো থালাটা এইভাবেই সাজিয়েছি। এই যে মাছের ঝালটা নিয়েছি, ভেটকি যে সর্ষে বাটা দিয়ে ঝালটা করলাম, পুঁই শাক, এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এই যে চিংড়িটা একটু ধরে ধরে গেছে পেঁয়াজটা, তখনই রান্নার সময় বলেছি। তো আর আছে গন্ধরাজ লেবু। তো এইভাবেই থালাটাকে সাজিয়ে নিয়ে খেতে দিয়ে দিয়েছে এই যে কর্তামশাইকে। নাও এবারে শুরু করো, ঘুমিয়ে পড়ছে থালাতেই। এবার ও খাওয়া দাওয়া করুক, আমরাও খাওয়া দাওয়া করি। তো আমরা খাওয়া দাওয়া করছি, আপনারা সকলে খাওয়া দাওয়া করে নিলে, অনেক বেলা হয়েছে কিন্তু, তাই না? কেমন হয়েছে পুঁই শাক দিয়ে খাচ্ছে কর্তামশাই, কেমন হয়েছে?
দুর্দান্ত।
বলছে দুর্দান্ত হয়েছে। যাই হোক, ওকে সব দিয়ে দিয়েছি বাটি বাটি করে, এবার আমি নিয়ে বসবো, দিয়ে রান্নাঘর পরিষ্কার করবো, একটু বেরোনোর আছে। তাহলে ফিরে আসছি কিছু আবার কিছুক্ষণ পর। এখন আপাতত টাটা, খাওয়া দাওয়াটা করি। খাওয়া সব হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর একদম মুছে একদম রান্নাঘর একদম সঙ্গে সঙ্গে পরিষ্কার করে এখন যাব আমি একটু রেডি হব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে যাবো একটু কাঁচরাপাড়ায়। কেন যাচ্ছি কি করছি সবটাই তুলে ধরবো, সব কিছুই তো তুলে ধরি আমার ব্লগের মাধ্যমে। তো চলুন এখন একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। আসন মাজার আমার একটা দিদি আছে, দিদি আসবে, আমি ছাদে রেখে এসেছি। গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। তো এবারে যাব, ফ্রেশ হবো, রেডি হবো, যাবো একটু কাঁচরাপাড়ায়। টোটো চলে আসবে সাড়ে তিনটে, তিনটে বেজে গেছে। দেখা হচ্ছে পরে আবার। রেডি হয়ে নিয়েছি, টোটো চলে এসছে, যাচ্ছি কাঁচরাপাড়াতে। বললাম একটু আছে দরকার, তো কাঁচরাপাড়ায় যাবো। কি করছি কি না করছি বাড়ি এসে তুলে ধরবো, ওখানে সবার সামনে অতটা হয়তো তুলে ধরতে পারবো না। এই যে কিছু কাজ নিয়ে আবার যাবো শিল্পাতে, বিভিন্ন কাজে এখন একটু বেরোচ্ছি, ফিরে আসছি পরে। কাঁচরাপাড়ায় কেনাকাটি করছি, বৃষ্টি পড়ছে। এটা হলো আনন্দবাজার গলি, আনন্দবাজার গলিতে দাঁড়িয়ে আছি, আমার টোটো আসছে। হিমেল থেকে কিছু জিনিস কিনলাম, এখানে আনন্দবাজার থেকে পাঞ্জাবি কিনলাম, কর্তামশাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনলাম। টোটো আসছে, উঠবো। এই যে আনন্দবাজার, এটা হলো আনন্দবাজার, এটা পাঞ্জাবি মিউজিয়াম, এখান থেকে পাঞ্জাবি নিলাম কর্তামশাইয়ের জন্য। কাঁচরাপাড়ার বাজার পুরো, এই যে আগমনী বাসন্তী, এই হকার্স কর্নার চলে গেল, হকার্স কর্নার।
উঠে পড়েছি টোটোতে, যাবো একটা ওই স্টেশনের কাছে প্লাস্টিকের দোকানে। এই যে কাঁচরাপাড়া থেকে চলে এসেছি। এই যে শিল্পায় আজ তেত্রিশ বছর থেকে আমি ব্লাউজ বানাচ্ছি।
কাকে কাকে?
হ্যাঁ, এই শিল্পা কিন্তু দারুণভাবে ব্লাউজ বানায়।
থাক থাক।
কাঁচরাপাড়া থেকে ঘুরে এসে এই যে ব্লাউজের দোকানে চলে এসেছি, সব ব্লাউজ ফ্লাউজ বানাতে দিলাম।
আবার এই ব্যাগটা কবে কিন?
শিল্পা টেলার্স। তো চলে এলাম কাঁচরাপাড়া থেকে, একটু টুকটাক কেনাকাটি করলাম। ওই নিচে মানে আমরা তো জয়েন্ট ফ্যামিলি, মেয়েটার জন্য একটা সামনে একটা অনুষ্ঠান আছে বাড়িতে, একটা চুড়িদার থ্রি পিস কিনলাম। আর কর্তামশাইয়ের জন্য তো ওই যে পাঞ্জাবি আনন্দবাজার দেখালাম, একটা পাঞ্জাবি কিনলাম। আর কিছু টুকিটাকি টুকিটাকি সংসারের জিনিস কিনলাম। এই হলো কেনাকাটা করে ওই শিল্পা টেলার্স হয়ে বাড়ি এলাম। সারাটা দিন এইভাবেই গেল আমার। কেমন লাগলো সারাটা দিন একটা ভিডিও আপনাদের সামনে, তো একটা সারাদিনের ভিডিও আপনাদের সামনে আজ তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল সকলকে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল আমার সারাদিন কিভাবে যাচ্ছে সেটুকুই তুলে ধরবো ওই ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।